ডিভোর্সী হয়ে বাবার বাড়ি পড়ে আছি আজ দেড় বছর হয়। আমার 3.5 বছরের ছেলেটা 2 বছর হলো বাবার গলার স্বর পর্যন্ত শুনতে পায়নি। শুনেছি লোকটা এর মধ্যে অল্প বয়সে একটা মেয়েকে বিয়ে করে সুখে আছে। আর আমি দিন রাত ভাবির খোঁটা আর মায়ের কথা শুনে দিন কাটছে আমার। ছোট ছেলেটা কত বায়না ধরে, কখনো খেলনা কিনে দিতে বলে, কখনো কোনো খাবার। আমি হতভাগা মা কিছুই দিতে পারি না আমার সন্তানকে। না ওর বাবা কোনো দায় দায়িত্ব নেয়নি ছেলের। প্রেম করে পালিয়ে গিয়ে বিয়ে করেছিলাম বলে আমার পরিবারের লোকজনও তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেয়নি। আমার উপরের রাগ বোরহানের উপর ঝাড়ে তারা। এমনকি আমার ভাবি ও মা প্রায় বলে আমার ছেলেকে তার বাবার কাছে পাঠিয়ে দিতে, কিন্তু কিভাবে পাঠাবো আমি? যেখানে একটা কল পর্যন্ত করে না সে, সেখানে আমার ছেলেকে কত আদরে রাখবে সেটা ভালোই অনুমান করা যায়। আমি বেঁচে থাকতে আমার ছেলে সৎ মায়ের অত্যাচার সহ্য করবে, তাও এতটুকু বয়সে, সেটা আমি কি করে মেনে নিব? রাবেয়া, এই রাবেয়া, তোর ছেলেকে নিয়ে যা তো। সব কিছু এলোমেলো করে দিল ছেলেটা। ওই যে ভাবি ডাকছে। নিজের বাড়ি অথচ পরের বাড়ির মেয়েও কত কিছু বলে। রান্নাঘরে বসেছিলাম আমি। ঘরে গিয়ে দেখলাম ভাবির মেয়ে মানে আমার ভাইজির একটা খেলনা দেখে আমার ছেলে চেয়েছিল শুধু, তাতেই থাপ্পড় দিয়ে দিয়েছে ভাবি। বোরহান আমাকে দেখেই ছুটে এসে জড়িয়ে ধরে কেঁদে কেঁদে বলল, মা আমাকে ওই খেলনাটা কিনে দাও না। না, কোনো কিছু কেনার সামর্থ্য আমার নেই, আগেই বলেছি। বোরহানের বাবা আমাকে বিয়ের পরে আর উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে দেননি, তাই চাকরি করার কোনো যোগ্যতা পর্যন্ত আমার নেই। ছেলেকে কোলে তুলে মাথায় হাত বুলিয়ে দিতে দিতে রান্নাঘরে এসে বসলাম আবারও। ভালো তো দুজনেই বেসেছিলাম, তাহলে বোরহানের বাবা সব দায়িত্ব আমাকে দিয়ে কেন এভাবে ছেড়ে দিল আমাকে? আমি তো সংসার করতে চেয়েছিলাম, ইচ্ছে করে তো ডিভোর্স চাইনি, তবুও কেন এই সমাজে ডিভোর্সি বলে সবাই আমার দিকে শুধু আঙুল উঠায়? কই বোরহানের বাবাকে তো কেউ ডিভোর্সি বলে না। এলাকার কিছু ছেলেদের জন্য রাস্তায় বের হতে পারি না, আজে বাজে প্রস্তাব দেয়, ইশারা করে। ভাবি শুনলে বলে, ডিভোর্সি মেয়েকে তো ওইসব প্রস্তাব দিবেই, তোকে তো আর বিয়ে করার জন্য কেউ বলবে না। এসব শুনে আমার মা পর্যন্ত কিচ্ছু বলে না। তখন খুব কষ্ট হয়, অথচ তারা নিজেরাই তো নারী। একজন নারী হয়ে অন্য নারীকে কীভাবে হেয় করে তারা। আমার মাঝে মধ্যে মনে হয় মেয়েরাই মেয়েদের বড় শত্রু। অনেক ছেলেদের তো মজা করে এটা বলতে শুনি, ডিভোর্সি কোনো মেয়ে থাকলে দায়িত্ব নিতে চাই। কিন্তু কেন এই উপহাস? আজ যদি সেই ছেলেদের বোনের সাথে এরকম হতো তখন তারা কি করত? হাতের পাঁচ আঙ্গুল যেমন সমান হয় না, তেমনই সব মেয়েও একরকম হয় না। ডিভোর্স হয়ে গেছে মানে কেউ স্বেচ্ছায় সংসার ত্যাগ করে না, কেউ কেউ শেষ নিঃশ্বাস পর্যন্ত সংসার করার জন্য চেষ্টা করে, কিন্তু সমাজ সেসবে থোড়াই কেয়ার করে। তথাকথিত এই ভদ্র সমাজে প্রেমিকের সাথে বন্ধ ঘরে সময় কাটানো মেয়েদের দিকে কেউ আঙুল উঠায় না, তাদেরকে কেউ বলে না তারা সমাজের কলঙ্ক। অথচ বৈধভাবে সংসার করা মেয়েটাকে তালাকের পরে শুনতে হয় সে সমাজের কলঙ্ক। আমি চাই এই সমাজ আমাদের হেয় চোখে না দেখুক, পুরুষরা আমাদের নিয়ে উপহাস না করে যোগ্য সম্মানটুকু দিক। আমরাও মানুষ, আমাদেরও সম্মাননা আছে, দুঃখ আছে, কষ্ট আছে, আমাদেরও অধিকার আছে মাথা উঁচিয়ে বাঁচার। হ্যাঁ, আমি একজন ডিভোর্সি বলছি।